বাইরে জোয়ান মানুষ যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে জমিন ও মানুষের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বেড়া, আত্মীয় স্বজন সারাই জমিন খান্দই খান্দই নাই। বাইরে মানুষ যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে জমিনও খান দিও না, সবর করিও, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিও যে আয় আল্লাহ, আমার জমিন আমার আওলাদ আমানত আপনি দান করসলাই, আল্লাহ আমার আমানত আপনি আবার নেরায়, আমি রাখবার মালিক, আল্লাহ আমার জাদরে আপনার হাওলা করলাম, মায়া করিলাম। সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। আমার বুজুর্গ মানুষ জমিন আবার জমিন আবার একটা সিরিয়াল আছে রে, কিন্তু যখন মানুষ জমিন তুলে মারা যায়, মারা যাওয়ার কোনো সিরিয়াল নাই, সেই জিনিসের নাম হইল মউত। মৌতর কোনো সিরিয়াল আছে নি সাহেব জি? আমার বুজুর্গ, মৌতর কোনো সিরিয়াল নাই। মানুষ মারা যায়, অন্ধকার কবর রাখয়, রাখার পরে বন্দার কবরের মধ্যে আযাব হয়, হয় না? সারা মানুষের কবর আযাব হয় না। ইমানদার মুমিন মুসলমান যারা হইবাই, বন্দার কবরের মধ্যে কোনো সময় আযাব হইত নাই। আর আমার মতন যদি গুনাহগার নাফরমান কোনো মানুষ হই যায়, বন্দার কবর যাইবাই, লগে লগে কবরে তোমার চাপা মারবে। রাসূলুল্লাহর কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের কবরের আযাব এটা সত্য, কবরের আযাব এগুলো ঠিক আছে নি সাহেব হল? অতই না দেখা যায় না। দুই জিনিসে দেখতে পারতো না, এক জিনিসের নাম জিন্নাত, অপর জিনিসের নাম হইল ইনসান। এই দুই জাতে কবরের আযাবটা উপলব্ধি করতে পারতো না, আর বাকি সমস্ত জানতে পারবো যে বন্দা কবর কি পরিমাণ আযাব। বাইরে জোয়ান আমি কিতাব দেশ, বন্দার যদি গুনাহগার হয় কবর রাখা হইব, কবরে চাপা মারব, ডাইনের পাত্তি হাড় বামে আইব, বামের পাত্তি হাড় ডাইনে আইব, তার নাম হইল কবর। এই কারণে কবরের রোজানা ডাকে আর হয়, ও বন্দা, ও আল্লাহর বন্দা, তুমি জমিন আসছো, একদিন অন্ধকার ঘর আইবাই, এই ঘর হইল অন্ধকার ঘর, কিড়া মাকুড়ার ঘর, এই ঘর আইতে হইলে তুমি সেই ঘরের সামান লইয়াও। বাইরে জোয়ান, এই দুনিয়া হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। চক্ষু মুজিবায় তোমার ফাংশন শেষ, শেষ নয়। যতদিন জমিন আছে অতদিন তোমার দাম আছে, মারা যাইবা মানুষে তোমার ভুলে যাইবা, আফসোস লাগে। আমার বুজুর্গ মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে লগে দুনিয়ার জমিন মানুষে মানুষের নামটা ভুলি যায়। কোন নাম লাগে মানুষের নাম মরা মানুষ হয়ে যায়, মরা বাড়ি হয়। আব্দুর রহিম সাহেব মারা যাইবা, মারা যাওয়ার পরে মানুষের পরামর্শ করবা, ওরে সময় কমে যায়, একটা বার মরা বাড়ি গিয়ে আমরা মরা দেখি আই যাই। কইলেন না কইবানি আব্দুর রহিম রে দেখি আই, মাথো না এক দুইজনে কইবা, আর সব মানুষে কইবা এখন আর আব্দুর রহিম নাই, মারা গেছে, এনর নাম হয়ে গেছে মরা। মানুষ নামটা বলি যায়, আফসোস লাগে, সারা জীবন তোমার নাম দেশের মানুষে লইব, বাইরে যখন মারা যাইবা, মারা যাওয়ার পরে জমিনের মানুষে তোমার নামটা ভুলি যাইবা। বন্দা কবর যাইবাই, কিয়ামতের দিন মানুষ যখন কবর তলে বাইর হইবা, মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। যেভাবে মার গর্ভ তলে উলঙ্গ জমিন হইছ, বন্দা কিয়ামতের ময়দান আবার কবর তলে হাসরের ময়দান উলঙ্গ হইয়া যাইবা। কিয়ামতের ময়দানে কোনো মানুষের কাপড় দেব হইবনি? মাথুল না। এক ব্যক্তির আল্লাহ কিয়ামতের ময়দানে কাপড় পরিধান করাইবা, এই বলে এর নাম হইল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। যখন নমরুদের জমিন আগুন ধরাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনের মধ্যে ফেলাইছে, হাজার হাজার মানুষের সামনে লেংটা করিয়া উলঙ্গ করিয়া ফেলাইল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে সবর করছেন আর দোয়া করেন, আয় আল্লাহ, আমার বিশ্বাস নমরুদে আমার আগুনের মধ্যে ফেলার, কিন্তু আমার বিশ্বাস আগুনে কোনো সময় আমারে জ্বালাইবে না। জ্বালাইছে নি আগুনে? আমার বুজুর্গণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের আগুনের মধ্যে পাও রাখেন, ও সময় ফরমায় বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম লই আগুনের মধ্যে ফলায়, আল্লাহ লগে লগে জানায়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ লগে লগে জানায়, এ আগুন আমার ইব্রাহিমের শরীরের জন্য ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমের শরীরের জন্য আরামদায়ক আগুন হয়ে যাও। এ আগুন আমার ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বালাইও না, যদি আমার ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বালাইলাও, আমি আল্লাহ তুমি আগুনের বংশ ধ্বংস করিলাইব।
জোরে হও না সুবহানাল্লাহ। আগুনে ইব্রাহিম আলাইহিস সালাম রে জ্বালাইছেন, মাথইল না? না। এর কারণে আল্লাহ কিয়ামতের দিন সারার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ হাসরের মাঠে কাপড় পরিধান করাইয়া সম্মানী বানাই। যে মানুষের সামনে নমরুদে বেইজ্জত করছিল, আজ কিয়ামতের দিন আমি আল্লাহ তার সম্মাননা দিয়ে সুবহানাল্লাহ। এমন একজন নবী আল্লাহ আমরা দান করছে, এত মায়ার নবী, দয়ার নবী, তেষট্টি বছরের জীবন হয়েছে, একটা মুহূর্ত একটা সেকেন্ড উম্মতিরে বলেছিল। আল্লাহর হাবিব দুনিয়া তলে বিদায় নেওয়ার সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম নবীজির সামনে এসে আইয়া সালাত আর সালাম দিয়ে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর ফেরেশতা আজরাইল আপনার সামনে আইছি। আল্লাহ জানাইছেন যদি আপনার ইচ্ছা হয় জমিন রইতায় অসুবিধা নাই, আর যদি আপনার ইচ্ছা হয় আপনি পারমিশন দেন তাহলে আপনার পবিত্র রূহ মুবারক আমি লইয়া যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর অর্ডার হইল আপনি পারমিশন না দিলে আপনার বদন মুবারক আমি হাত লাগে। বাইরে জোয়ান, আপনি মারা যাইবাই, আমি নজরুল মারা যাইব, আজরাইল আলাইহিস সালাম ইয়া পারমিশন লইতা নাই, লইবানি কইবানি ও নজরুল, তুমি অমুক অমুক জায়গাতে ওয়াজ গেছলাই, মানুষে পারমিশন লইয়া দাওয়াত দিছে এক মাস আগে, এক বছর আগে মানুষে অ্যাডভান্স দাওয়াত দিয়া রাখুন রে ভাই, কিন্তু যখন মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা, তোমার কোনো পারমিশন লাগবে না, ইজাজত লাগতো না। বন্ধা যখন তোমার জীবন শেষ হইব তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা।